আসসালামু আলাইকুম, কেমন আছেন ছোট বন্ধুরা? আজ আমি সাজিমা স্কুল একাডেমি থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা স্বরচিহ্নর পরিচয় শিখব। আতে আকার, হ্রস্বইতে হ্রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, হ্রস্বউতে হ্রস্বউকার, দীর্ঘঊতে দীর্ঘউকার, ঋতে ঋকার, এতে একার, ঐতে ঐকার, উতে উকার, ঔতে ঔকার। স্বরচিহ্ন মোট 10টি। মনোযোগ সহকারে আমরা শিখব। আতে আকার, হ্রস্বইতে হ্রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, হ্রস্বউতে হ্রস্বউকার, দীর্ঘঊতে দীর্ঘউকার, ঋতে ঋকার, এতে একার, ঐতে ঐকার, উতে উকার, ঔতে ঔকার। স্বরচিহ্ন 10টি। আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, ঋকার, একার, ঐকার, উকার, ঔকার। 10টি স্বরচিহ্ন। আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, ঋকার, একার, ঐকার, উকার। মনোযোগ সহকারে আমরা শুনব।